এক কেজি শসার দাম আর কত হতে পারে? বড়জোর ৮০ থেকে ১০০ টাকা। তাই বলে এক কেজি শসার দাম লাখ টাকার ওপরে, এটা ভাবাই যায় না। কিন্তু বিশ্বে এমন এক ধরনের শসা আছে যার দাম লাখ টাকারও বেশি। নাম শসা হলেও বাজারে বা বাগানে যে শসা পাওয়া যায় এটা তা নয়। এর জন্ম মাচা বা জমিতে নয়। এই শসা জন্মায় সমুদ্রের নিচে, যা সি কিউকাম্বার নামেও পরিচিত। এটা আসলে এক ধরনের সামুদ্রিক জীব। এটি দেখতে অনেকটা শসার মতো হওয়ায় এর নাম সি কিউকাম্বার দেওয়া হয়েছে। সামুদ্রিক এই শসা একিনোডার্ম প্রজাতির জীব। আকার অনেকটা টিউবের মতো। সমুদ্রের নিচে বালিতে লুকিয়ে থাকা ছোট ছোট জীব এর খাদ্য। এই প্রাণীর গা নরম তুলতুলে। এর বিষ্ঠায় যে নাইট্রোজেন, অ্যামোনিয়া এবং ক্যালসিয়াম রয়েছে তা প্রবাল প্রাচীরের জন্য খুবই উপযোগী। যৌন উত্তেজনাবর্ধক ওষুধ, ক্যান্সার চিকিৎসা, তেল, ক্রিম এবং প্রসাধনী সামগ্রী বানাতে এই সামুদ্রিক জীবকে ব্যবহার করা হয়। ওষুধ ছাড়াও চীনসহ দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে এই জীবের দামি রেসিপিও তৈরি হয়। খাবার হিসেবে সামুদ্রিক শসা খুবই সুস্বাদু। বিভিন্ন সালাদ তৈরিতে বেশি ব্যবহার হয়ে থাকে এই প্রাণীটি। এরা ধীরগতি সম্পন্ন, কিন্তু পরিবেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভূমির কেঁচোর মতো সমুদ্রের তলদেশের সব ধরনের আবর্জনা খেয়ে ফেলে তলদেশ পরিষ্কার রাখে। বিজ্ঞানীরা তাই একে ন্যাচারাল ক্লিনার বলেন। এমনকি ব্যাকটেরিয়া প্রতিরোধ করতেও কাজ করে থাকে সামুদ্রিক শসা খ্যাত এই প্রাণীটি। শত্রুর হাত থেকে রক্ষা পেতে এরা নুডলসের মতো এক ধরনের তরল পদার্থ নিক্ষেপ করে। এমনকি শত্রুর আক্রমণ থেকে বাঁচতে এদের শরীরের এক অংশ শত্রুর সামনে ফেলে এরা পালিয়ে যেতে পারে। ক্ষতিগ্রস্ত সেই অংশ পুনরায় আগের অবস্থায় ফিরে যেতে পারে, তবে কিছু সময় লাগে। কিছু সামুদ্রিক শসা দৈত্য আকৃতির হয়ে থাকে, যারা খুবই আক্রমণাত্মক। ভারত এবং শ্রীলঙ্কার মাঝে সাগর ও নদীর মোহনায় এই জীব পাওয়া যায়। আন্তর্জাতিক বাজারে এই সামুদ্রিক শসার চাহিদা অনেক। চাহিদা বেশি থাকায় এই সামুদ্রিক জীবের বিপুল চোরাচালানও হয়। এক প্রতিবেদনে বলা হয়েছে, চোরাচালানের কারণে এই প্রাণী ক্রমেই বিলুপ্ত হয়ে যাচ্ছে। ৪১ বছরে এই সামুদ্রিক শসার দাম বহু গুণ বেড়ে গেছে। ১৯৮০ সালে এই শসার দাম প্রতি কেজি ৫,০০০ টাকা ছিল প্রায়। এখন যা বেড়ে হয়েছে বাংলাদেশি টাকায় ২৩,০০০ টাকা। তবে এর মধ্যে কয়েকটি বিশেষ প্রজাতির শসা রয়েছে যার এক কেজির দাম প্রায় ৩ লাখ টাকার কাছাকাছি।
এ পর্যন্ত প্রায় ১২৫০ প্রজাতির সামুদ্রিক শসার খোঁজ পাওয়া গেছে। লম্বায় ৪ ইঞ্চি থেকে ১০ ফুটের প্রাণীটি বাঁচে প্রায় ৫ থেকে ১০ বছর। তবে এর মধ্যে কিছু মানুষ নিজেদের খাদ্য হিসেবে চাষ করে থাকে এই সামুদ্রিক শসা। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।